বান্দরবান পার্বত্য এই বান্দরবানকে বলা হয় সৌন্দর্যের ভূস্বর্গ। কি নেই এমন আমাদের এই বান্দরবনে? ট্রেকিং, কাইকিং, ক্যাম্প করে থাকা, রোমাঞ্চকর ভ্রমণ, তাই তো আমাদের এই বান্দরবনের কোনো জুড়ি নেই। আজকের এই ভিডিওতে নিয়ে আসছি আপনাদের জন্য বান্দরবান শহরের পাশের দুইটি জনপ্রিয় স্পট। এক নম্বর হচ্ছে মেঘলা পর্যটন কেন্দ্র, দুই নম্বর হচ্ছে নীলাচল। আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এই দুইটি জায়গার সমস্ত সৌন্দর্য। তো চলেন কথা না বাড়ায়া এই ব্লগটি শুরু করি। এটা হচ্ছে ধনেশ চত্বর। এখান থেকে আপনারা চাইলে চাঁদের গাড়ি বা সিএনজি দিয়ে যেতে পারবেন। আমরা কিন্তু চাঁদের গাড়ি নিয়ে রওনা দিয়ে দেই মেঘলা পর্যটন কেন্দ্রের উদ্দেশ্যে। এটাই কিন্তু হচ্ছে মেঘলা পর্যটন কেন্দ্রের প্রবেশ গেট। এখান থেকে কিন্তু আমরা এখন টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। আর এখানে জনপ্রতি টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে। আমরা সবাই মিলে কিন্তু ভিতরে প্রবেশ করি। আর ভিতরে প্রবেশ করে কিন্তু অল্প কিছু পথ যাওয়ার পরে কিন্তু এইরকম একটি ম্যাপ পড়ে। আর এই ম্যাপে কিন্তু দেওয়া আছে কোন জায়গায় কি আছে। এই ম্যাপটি দেখে যদি আপনারা যান আপনাদের জন্য অনেক সহজ হবে। এখানের মেইন আকর্ষণ কিন্তু হচ্ছে এই ঝুলন্ত ব্রিজ। আর এইটা কিন্তু তৈরি করা হয় রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজের আদলে। এটা কিন্তু দেখতে একদম রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজের মতনই দেখা যায়।
ব্রিজটা কিন্তু আসলে সুন্দর। এখানে আসবেন, আসলে কিন্তু এখানে এমন সুন্দর একটা ব্রিজ দেখতে পারবেন। এবং এমন ব্রিজ কিন্তু আরেকটা আছে ওই সাইডে, ঝুলন্ত ব্রিজ, ওইটা হ্যাঁ ওইটা আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখানোর চেষ্টা করব। দেখতে পারতেছেন এখানে বসার জন্য কত সুন্দর করে জায়গা করে দিছে। তো চলেন ওইদিকে যেয়ে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আসেন। দেখতে পারতেছেন এইখানের জায়গাগুলো কিন্তু অনেকটাই সুন্দর, সবগুলো কিন্তু বসার জন্য এবং ছবি তোলার জন্য বেস্ট একটি জায়গা। দেখতে পারতেছেন জায়গাটা কতটা সুন্দর। চলেন সামনে যাওয়া যাক।
সিঁড়ি দিয়ে উপরে ওঠার পরে কিন্তু দেখতে পারি এইখানে কিন্তু কেবল কারেরও ব্যবস্থা আছে। আপনারা কিন্তু এইখানে আসলে কেবল কার দিয়ে পুরোটা লেক ঘুরে দেখতে পারবেন। কেবল কার দিয়ে ঘোরার জনপ্রতি টিকিট কিন্তু হচ্ছে পঞ্চাশ টাকা করে। তাহলে চলেন এখন কেবল কারে উঠা যাক, আর কেবল কার থেকে কেমন দেখা যায় এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আসলে কিন্তু অবশ্যই কেবল কারে উঠবেন। আর কেবল কারে উঠলে কিন্তু লেক, ঝুলন্ত ব্রিজ এগুলোকে কিন্তু পাখির চোখে উপভোগ করতে পারবেন। তার জন্য কিন্তু কেবল কারে ওঠা মিস করা যাবে না।
কেবল কারে উঠে কিন্তু অনেক ভালো লাগছে, আপনারা এখানে আসলে কেবল কারে ওঠার চেষ্টা করবেন। এখন কিন্তু আমরা চলে যাব কাইকিং করার স্পটে। আমরা কিন্তু এখন চলে আসছি কাইকিং করার স্পটে। এখান থেকে কিন্তু আপনারা চাইলে এক থেকে দুই ঘন্টার জন্য ভাড়া করে কাইকিং করতে পারেন এবং ঘুরে দেখতে পারেন এই পুরাটা লেক।
এখানে আসলে পিছনের সাইড আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আমাদের মতন দেড় কিলো রাস্তা হাঁটতে পারবেন, ঠিক না ভাই?
বিদিক পাবেন সেই।
হ্যাঁ হ্যাঁ, সবাই এখানে আসবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে।
আমগর কইতেছেন না, হেদিক কইতেছেন। ও আচ্ছা, চলে আসুন, পারলে খুব শীঘ্রই
হ্যাঁ,
এক্ষুনি চলে আসে।
আসুন, ঠিক আছে?
অনেক ভালো লাগবে। হ্যাঁ, জায়গাটা আসলে অনেক ভালো লাগবে। এই রাঙ্গামাটির আদলে তৈরি করা ঝুলন্ত ব্রিজ আছে এবং কেবল কার আছে, সব কিছুর এনজয় করতে পারবেন এবং একটা ট্রেকিংও করতে পারবেন।
আমরা অনেক এনজয় করতেছি, গামটাম বাইরে গেছে। চাইলে ওই যে সামনে মার্কেট আছে, ডাব খাইতে পারবেন।
বোর্ডিং করা যায়।
অনেকটা পথ হাইটে আসার পরে কিন্তু এইরকম একটি পাহাড়ি ফলের দোকান দেখতে পাই। এখানে কিন্তু বাহির থেকে ফলের দাম অনেক বেশি। সামনে নাকি ছোট একটি চিড়িয়াখানা আছে, ওইটা দেখার জন্য আবারও হাঁটা শুরু করে দেই। আর ওইখানে যাইতে নাকি সময় লাগবে বিশ মিনিট।
আমরা কিন্তু অবশেষে এক দেড় কিলো হাঁটার পরে সামনে একটা চিড়িয়াখানার মতন দেখা যাচ্ছে, ওইখানে আসছি। এই পার্কটা কিন্তু আসলে সুন্দর, আসবেন, আসলে কিন্তু দেখতে পারবেন এই পার্কের সৌন্দর্য।
এগুলারে কি বলে?
ওইটা তো কি বলে সেটা বলতে পারি না, তবে দেখতে অনেকটা ক্যাঙ্গারু বা ছাগলের মতো দেখায়।
এখন যেগুলাকে দেখতে পারতাছেন এইগুলা কিন্তু হচ্ছে মায়া হরিণ। এইগুলা কিন্তু অনেক বিরল প্রজাতির, এগুলা কিন্তু খুব কম দেখা যায়। এই হরিণগুলা কিন্তু অন্য সব হরিণ থেকে দেখতে অনেকটাই ছোট, তার জন্য কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এখান থেকে দেখা শেষ করে আমরা সবাই মিলে কিন্তু রওনা দিয়ে দেই সামনের দিকে। ওইদিকে নাকি আরো অনেকগুলা খাঁচায় বন্দি করা প্রাণী আছে, ওইদিকে গিয়ে দেখানোর চেষ্টা করব ওইগুলা কি কি প্রাণী। তাহলে চলেন সামনে যাওয়া যাক।
ভাই দেখতে পারতাছেন এক বান্দর আরেক বান্দরের সাথে খেলা করতেছে। এই যে
হ্যাঁ বান্দর তো ভাই চিড়িয়াখানায় বেরোনো।
ভাই বান্দরে বান্দরের সাথে বান্দরের নাম না করলে হয় না। বান্দরবান আসছি তো বান্দরের নাম না করলে।
তোলা টলা কেউ দেয় না, শুধু।
এখন যেটা দেখতে পারতাছেন এটা হচ্ছে লতা ভাল্লুক। এটা কিন্তু এখন দেখাই যায় না, তার কারণ হচ্ছে এই ভাল্লুকগুলা কিন্তু এখন প্রায় বিলুপ্তির পথে।
ভাই এই পার্কে আইসা বাংলাদেশের সবচেয়ে দামি প্রাণী দেখতে পাইলাম, এই যে খরগোশ, সবচেয়ে দামি প্রাণী এই পার্কের।
বাঘের সামনে।
অনেক ভালো লাগছে ভাই দেখা, সব পার্কে পাওয়া যায় না, তো এখানে আসবেন অবশ্যই এই দামি প্রাণীটা দেখার জন্য, ঠিক না ভাই?
আর কি লাগছে জানি ভাই।
ভাই এখন এমন একটা জিনিস দেখতে পারলাম এখানে, এটা মনে হয় আগে কিনা ওখানে দেখেন নাই, এই যে বিড়াল, বন বিড়াল কোনো জায়গায় দেখতে পারবেন না, একমাত্র এই জায়গায় আসলে ভাই দেখতে পারবেন। রিয়াল সবচেয়ে রিয়ার প্রাণী হচ্ছে এটা, বান্দরবান বাদে আর কোনো জায়গায় পাইবেন না।
এইখান থেকে দেখা শেষ করে কিন্তু আমরা আবার রওনা হয়ে যাই সামনের দিকে। ওইদিকে নাকি আরো কয়েকটা প্রাণী আছে, ওইগুলা কি কি প্রাণী সামনে গিয়ে দেখানোর চেষ্টা করব।
ভাই এই যে আমাদের মানবতার ফেরিওয়ালা এখানে আইসা আমাদের বালকদের পানি দিতেছে। ভাই দেন কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেন পানি দিয়ে দেন, এটি খাওয়া
মানবতার ফেরিওয়ালা
চাইটা খাইতেছে নে।
আরে মেয়ে ডাইলা দেন এইভাবে না, এইভাবে।
ভাই হাতে।
ওয়াও ওয়াও, এই শপে দেখে রে।
আমরা কিন্তু এই পার্কের চিড়িয়াখানাটা ঘুরে শেষ করে এখন কিন্তু চলে যাচ্ছি আরেকটা ঝুলন্ত ব্রিজ আছে, ওইটা দেখার জন্য। তো চলেন আপনাদেরকেও দেখাই।
দেখতে পারতাছেন এটা কিন্তু একটি জাদুঘর, আর এটার ভিতরে কিন্তু রয়েছে পুরানো অনেক জিনিসপত্র, আর এইগুলোতে রয়েছে চট্টগ্রামের অনেক ইতিহাস। এখানে আসলে কিন্তু এগুলো অবশ্যই দেখে যাবেন। আমাদের জন্য কিন্তু সবাই বাহিরে ওয়েট করতেছে, আর বাহিরে গিয়ে কিন্তু আমরা আবার রওনা হয়ে যাব নীলাচলের উদ্দেশ্যে। এখন কিন্তু সবাইকে নিয়ে রওনা হয়ে গেলাম নীলাচলের উদ্দেশ্যে। আমরা কিন্তু এখন এসে পৌঁছে গেলাম নীলাচলে। এখন কিন্তু সবাইকে নিয়ে চলে যাব টিকিট কাউন্টারে। এটাই কিন্তু হচ্ছে টিকিট কাউন্টার, আর এখানে টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। আমরা কিন্তু সবাই মিলে টিকিট কেটে এখন চলে যাব ভিতরে।
ভাই এখনো যেই জায়গাটা আছি এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট নীলাচলের। দেখতে পারতেছেন এই জায়গা থেকে কিন্তু একদম নীলাচলের আসল সৌন্দর্য দেখা যায়। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ওই জায়গায় দাঁড়িয়ে ভিউ পয়েন্ট থেকে ভিউ দেখতেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ দেখা যায়।
এই নীলাচল থেকে কিন্তু বান্দরবান শহরের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। তার কারণে কিন্তু এই নীলাচল থেকে এই বান্দরবান শহরকে অনেক সুন্দরভাবে দেখা যায়।
আমরা কিন্তু এখানে আস্তে আস্তে প্রায় বিকেল হয়ে যায়, তার কারণে দেখতে পারতাছেন এখানে কি পরিমাণের মানুষ।
দেখতে পারতাছেন এই জায়গায় কিন্তু লেখা আছে কোন দিকে যাইলে কি কি দেখতে পারবেন, এই দিকে যাইলে কি দেখতে পারবেন এবং ওই দিকে যাইলে কি দেখতে পারবেন। এখানে আসলে অবশ্যই এই জায়গা থেকে দেখে তারপরে যাইবেন কোন কোন জায়গায় যাবেন।
এখন কিন্তু চলে আসছি আরেকটি ভিউ পয়েন্টে, আর দেখতে পারতাছেন এই ভিউ পয়েন্টের আশেপাশে কি পরিমাণের মানুষ। দেখতে পারতাছেন বাচ্চাদের জন্য কত সুন্দর করে একটি স্লিপার তৈরি করে দিয়েছে, আর এই স্লিপারে কিন্তু স্লিপ খাচ্ছে আমাদের বয়সের একটি কচি বাচ্চা। এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কয়েকটি রাইডের ব্যবস্থা রাখা আছে। এখানে বাচ্চাদেরকে নিয়ে আসলে অনেকটাই খুশি হবে।
এখানে আইসা কিন্তু অনেকটাই ভালো লাগতেছে এই জায়গাটায় ঘুরা। দেখতে পারতেছেন কি পরিমাণে মানুষ এখানে এই টাইমটাতে, অনেক ভালো লাগতেছে। ভাই কেমন লাগতেছে?
হ্যাঁ গাইস, ভালো, বহুত ভালো আছি।
কেমন লাগতেছে এখন এই জায়গাটায়?
এটা বাতাসটা ভালো লাগতেছে, রোদে রোদে আইতে পারলে আরো ভালো লাগতো বেশি, মানে ভালো ছবি তোলা যেত।
সত্যি একটা
এখন তো মোটামুটি ছবি তোলা।
ভাই কেমন লাগতেছে?
ও ভাই, আপনি SP Naim ভাই না?
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, আপনার অনেক ভিডিও দেখি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আয় হায় হায়, কি রে
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হাই, এই তো ভাই।
ভাই বিগ ফ্যান ভাই। এখন কিন্তু আরেকটা ভিউ পয়েন্টে আসছি, চলেন এই ভিউ পয়েন্টটা দেখানোর চেষ্টা করি।
জয় বাংলা ভিউ পয়েন্ট।
ভাই দেখতেই পারতেছেন কি পরিমাণে মানুষ এই ভিউ পয়েন্টটাতে। আর একটু সামনে আসেন।
আমি কইছি
এইখান থেকে কিন্তু অনেক সুন্দর ভিউ দেখা যায়, তার কারণে দেখতে পাচ্ছেন সবাই এখানে দাঁড়িয়ে আছে।
এটা কিন্তু হচ্ছে আরেকটি ভিউ পয়েন্ট। এটা কিন্তু দেখতে একদম ডবল হ্যান্ড ভিউ পয়েন্টের মতন। এই ভিউ পয়েন্ট থেকে কিন্তু এত সুন্দর ভিউ দেখা যায় যা আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। নিচের দিকে তাকালে কিন্তু ছোট ছোট ঘর দেখা যায়, এগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যায়।
এই মাত্র কিন্তু আপনাদেরকে আরেকটা ভিউ পয়েন্ট ঘুরে দেখাইছি, ওইটাও কিন্তু সুন্দর। অবশ্যই নীলাচলে আসলে ঘুরে দেখে যাবেন পুরাটা নীলাচল। এখানে দেখতেই পারতেছেন কতগুলা বসার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা তৈরি করে দিছে, এগুলা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। তো চলেন আপনাদেরকে দেখাই, আসেন সামনে।
দেখতেই পারছেন কত সুন্দর সুন্দর। এখানে বসার জন্য প্লেস করে দিছে যাতে বসতে পারেন, এখানে বসে কিছু খাইতে পারেন। জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর এবং এইখান থেকে এত সুন্দর ভিউ দেখা যায় পাহাড়ে যা আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। এখানে না আসলে কিন্তু বুঝতেই পারবেন না।
আমরা সবাই মিলে কিন্তু এখন চলে যাচ্ছি সানসেট দেখার জন্য। এটাই কিন্তু হচ্ছে সেই জায়গা, এখান থেকে কিন্তু ক্লিয়ার ভাবে সানসেট দেখা যায়। আমার পিছনে কিন্তু সবাই দাঁড়িয়ে সানসেট উপভোগ করতেছে। আজকের এই ভিডিওতে কিন্তু দেখানোর চেষ্টা করছি বান্দরবান শহরের পাশের দুইটি জনপ্রিয় স্পট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অপেক্ষা করবেন পরবর্তী ভিডিও পর্যন্ত। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।